বেশ ঘনিষ্ঠতা হয় এবং বেশ কয়েকবার শারীরিক সম্পর্ক হয়। তো এই সময় আমি যখন তাকে এখন বলি যে হচ্ছে তুমি আমাকে বিয়ে করো, বিয়ে করো, সে বারবার ডেট নেয়। তো হঠাৎ করে এক সময় সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। শাকিলের সাথে আমার সম্পর্কটা শুরু হয় হচ্ছে আমি আইন কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট আর ওই কলেজের হচ্ছে কম্পিউটার অপারেটর। এই সুবাদে তার সাথে আমার কথাবার্তা এবং বারবার সে আমাকে নক করে এবং আমি এক সময় তার প্রস্তাবে রাজি হয়ে যাই। তো রাজি হয়ে যাওয়ার এক পর্যায়ে আমার যখন বিয়ের কথা বলে, তখন সে আমার খালা খালুর সাথে হচ্ছে গিয়ে কথা বলে যে আপনার মেয়েকে আপনি বিয়ে দিয়েন না, আমি বিয়ে করব। এই সুবাদে তার সাথে আমার একটা মানে <clears throat> বিশ্বাস অর্জন হয় এবং বেশ ঘনিষ্ঠতা হয় এবং বেশ কয়েকবার শারীরিক সম্পর্ক হয়। তো এই সুবাদে আমি যখন তাকে এখন বলি যে হচ্ছে তুমি আমাকে বিয়ে করো, বিয়ে করো, সে বারবার ডেট নেয়। তো হঠাৎ করে এক সময় সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। দেওয়ার পরে ঈদের আগে আমি একবার এই বাড়িতে আসছিলাম, তো তখন তারা আমাকে বলে যে আপনারা আসলে লোক জানাজানি করেন না, আমি হচ্ছে <clears throat> মানে মুরব্বী পর্যায়ে গিয়ে আপনাদের বিয়ের ব্যবস্থা করব। কিন্তু এটা তারা না করাতে আমাকে বিভিন্ন হুমকি দেয় যে সে আমাকে বগুড়া ছাড়া করবে, কলেজ থেকে টিসি দিয়ে বের করে দিবে। এবং আমার বাড়িওয়ালাকে অবজেকশন দেওয়ার পরে আমার বাড়িওয়ালা আমাকে বলে যে তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও, তোমার মতো মেয়েকে বাড়িতে রাখবো না। ওনারা এটাও বলছিল যে এর মধ্যে যদি আমি না যাই তাহলে পরবর্তীতে তুমি আবার এই বাড়িতে আসবা, আমরা যদি মুরব্বী পর্যায়ে কথা না বলি। তো এই সুবাদেই আমি আসলে তার বাড়িতে আবার চলে আসছি।
সেটা কে বল?
আচ্ছা, ওনার একটা চাচাতো ভাই, ওনার নামটা ঠিক আমি বলতে পারবো না, শাকিল সহ ওখানে ওনার বোন ছিল, সবাই বলছে। এবং আমি ওনার বোনের সাথে এরপরে বের হয়ে যাই। এবং আজকে সকালবেলা আমি যখন আসি তখন হচ্ছে শাকিল আসার পরে আমাকে হচ্ছে জবাই করার জন্য চাকু বের করে এবং ওনার বোন আমাকে আসার সাথে আলোপাথারি ভাবে এখানে চড়থাপ্পড় দেওয়া শুরু করে দেয়। এবং শাকিল এবং শাকিলের মা হচ্ছে আমাকে ওই বাড়ি থেকে চেষ্টায় রাস্তা বাইর করে দেয় যে তুমি রাস্তার মেয়ে, রাস্তায় যাও, এখানে তোমার কোনো স্থায়ী হবে না। এগুলো প্রমাণ আছে আমার কাছে।
কলেজে লেখাপড়া করে এবং ওখানে শিক্ষক হিসেবে জয়েন করছে। স্যার, এই মহিলাটা ওখানের ছাত্র, শাকিলের সাথে ওই বিষয়ে পরিচয়। সে পরিচয় হওয়াতে তো এই মেয়েটা তো পরিচয় এনার থেকে কিছু সাজেশন নেয়, পরিশ্রম নেয়, লেখাপড়া সম্বন্ধে জানে, তাই সেই জন্য এর সাথে পরিচিত হয়ে ওই সম্পর্ক গড়ে উঠছে। গড়ে উঠে ওই মেয়েটা এখন বিভিন্ন জায়গা ঘুরে লেবার আছে, স্যারের সাথে কে না ঘুরে, এভাবে ঘুরছে, অনুষ্ঠানের সাথে ঘুরছে, ঘুরে বিভিন্ন ছবি তুলছে, ছবি তুলে এখন ব্ল্যাকমেল করছে।
বিভিন্ন অনুষ্ঠানে দিতে।
ব্ল্যাকমেল করে এখন করছে যে বিয়ে করা লাগবে। তখন শাকিল বিয়ে তো করবে না, বিবাহিত মেয়ে কিভাবে বিয়ে করবে? ওই মেয়ের মানে একাধিকভাবে বিয়ে হচ্ছিল নাকি, বাচ্চা আছে। তা বাচ্চা বাচ্চা কিভাবে বিয়ে হবে? তো একদিন বাড়িতে আসছিল, তা কথা তোমার ফ্যামিলি নিয়ে আসো, তা ফ্যামিলি উনি আনতে পারেনি। আবার আজকে আবার ঢুকছে বাড়ি, ঢুকে আবার যাচ্ছে না। এই ধরনের মেয়েরা ছেলেদের ফাঁসায়, ফাঁসায় কিছুদিন ওই এসটি সেসটি করে ওই যৌতুক দাবি করে ওরা আবার আর এক অন্য ছেলের কাছে চলে যাবে আবার। এইভাবে এদের কিছু মেয়ের ব্যবসা।